নবীজি বারে বারে হুঁশিয়ার করলেন, এরপরেও নবীর সাহাবী শুনলেন না, ডাক দিয়ে বললেন, নবীজি একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে সম্পদশালী বানায় দেন। নবীজি হাত তুলে দোয়া করলেন। বলেন তো, নবী যদি হাত তুলে দোয়া করেন ওই দোয়াকে কোনোদিন মিস যায় নাকি? তবে নবীজির কিছু কিছু দোয়া আল্লাহ ফেরত দিয়েছেন। তার ভিতরে এক নাম্বার হলো মুনাফিকদের জন্য নবীর দোয়াও কবুল হয় নাই। কার জন্য? আর জোরে। মুনাফিক কি দিয়ে খায়? মুড়ি দিয়া না বাদ দিয়া? বোঝেন মুনাফিক কি? মুনাফিক হওয়ার শর্ত হলো মুসলমান হওয়া। কাফেররা মুনাফিক হবে না, ইহুদিরা মুনাফিক হবে না, বেঈমান মুরতাদগুলো মুনাফিক হবে না। মুনাফিক হওয়ার পূর্ব শর্ত মুসলমান হওয়া। মুসলমানের ভিতরে তিনটা গুণের কথা বলা হলো, তিনটা দোষের কথা বলা হলো বুখারীর মধ্যে, মুসলিম শরীফের মধ্যে চারটা গুনার কথা বলা হলো। এই চারটা দোষ যার ভিতরে থাকবে মুসলমান হয়েও সে মুনাফিক হবে। তার ভিতরে এক নাম্বার, কথায় কথায় যারা মিথ্যা বলবে, মুসলমান হওয়ার পরে তারা কি হবে? জোরে! মিথ্যা কথা বলার লোক বাগুয়ানে নাই, মিথ্যা সাক্ষী দেওয়ার লোক নাই। সামান্য 100 টাকার জন্য মিথ্যা কথা বলে এমন লোক আমাদের সমাজে আছে না নাই? মিথ্যা কথা বললে মুনাফিক, আমানতের খেয়ানত করলে মুনাফিক। আর একটা দোষ যেন কি? হ্যাঁ, এখানে বসেন না কেন? মারহাবা কন। কিছু ওয়াজ নিজে কইরা যদি শ্রোতাদের দিয়ে করান যায়, ওই ওয়াজ বেশি মনে থাকে, ঠিক না? এক নাম্বার কথা কথায় মিথ্যা কথা বলা, দুই নাম্বার আমানতের যারা খেয়ানত করবে, তিন নাম্বার ওয়াদা দিয়ে যারা ওয়াদার খেলাপ করবে। আর একটা মুসলিমের মধ্যে নবী দোষ বর্ণনা করে বলেন, যারা ঝগড়া করার সময়, কথা বলার সময়, কথা কাটাকাটির সময় অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করবে, তারা কি হবে? আর জোর হলো না। এবার দেখেন তো বাজারে যায় যদি কথা বলেন সয়াকার লয়াকার বলার লোক আছে না নাই? সয়াকার লয়াকার বললে কি হয়? হ্যাঁ, এটা বলে কি বলে না? এইটা বলে আগে কথা শুরু করে, হ্যাঁ এবার কথায় কথায় বলে। তাহলে আপনি আমার মুখ দিয়ে যদি অশ্লীল বাক্য বের হয়, আমি কি বলেন?
এই দোষটা মহিলাদের ভিতরে বেশি। ভুল বললাম নাকি? বাগুয়ান মধ্যপাড়ায় ঝগড়া লাগছে, দুই মহিলা মাজায় কাপড় পেঁচায় রাশি লাগছে, দেখবেন দক্ষিণ পাড়া উত্তর পাড়ায় আওয়াজ যায়। এমন মাইকওয়ালা কণ্ঠওয়ালা মহিলা এলাকায় আছে না নাই? আমি মাইক দিয়ে বলেই বাগুয়ান কভার করতে পারি না। এমন মহিলা আছে ঝগড়া করলে পুরা বাগুয়ান জানাজানি হয়ে যায়। ওই ঝগড়ার মধ্যে কি ভালো কথা হয় নাকি অশ্লীল বাক্য হয়? এই মুনাফিকদের নামে নবীর দোয়া কবুল হয় নাই। ভালো করে বুঝবা মুসলমান, নবীর দোয়া যদি কবুল না হয়, তুমি মারা যাওয়ার পরে হাফেজকে দিয়ে জানাজা পড়াইবা, সাইফুদ্দিনকে দিয়ে জানাজা পড়াইবা, আর দোয়া করবা, অত সহজ না। নবীর দোয়া যাদের জন্য কবুল হয় নাই, আমাদের দোয়া তাদের জন্য কবুল হওয়ার ন্যূনতম কোনো গ্যারান্টি না।